বর্তমানে চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। বাংলাদেশ প্রিমিয়ার লিগে কিন্তু অনবদ্য পারফরমেন্স করেছে কিন্তু বরিশাল। বরিশাল তিনটে ম্যাচে দুটো জিতেছে, একটা হেরেছে তামিম ইকবালের দল। আর নুরুল হাসানের দল রংপুর রাইডার্সও কিন্তু চারটে ম্যাচ খেলেছে, চারটে ম্যাচেই কিন্তু জয় পেয়েছে দু হাজার পঁচিশ বিপিএলে। বিপিএল কিন্তু জমে উঠেছে এবং অন্যান্য দল কিন্তু কোনো ম্যাচ জিতছে, কোনো ম্যাচ হারছে, হারা অবস্থায় রয়েছে। গতকালকে দুর্বার রাইস রাজশাহীর সাথে ম্যাচ ছিল কিন্তু তামিম ইকবালের দলের। দুর্বার রাজশাহী একশো আটষট্টি রান তোলে কুড়ি ওভারে, একশো আটষট্টি রান চার উইকেটে, ঠিক আছে। এই রাজশাহীর হয়ে সব থেকে বেশি রান করে হলো উনচল্লিশ রান আনামুল হক, পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রান করে। ইয়াসির আলীও তেইশ বলে সাত সাঁইত্রিশ রান করে, দুটো চার তিনটে ছক্কা মারে। এবং ফরচুন বরিশাল সেটা চেস করতে নেমে চেস করে ফেলে সতেরো পয়েন্ট তিন ওভারে। আর আটচল্লিশ বলে ছিয়াশি রানের অনবদ্য ইনিংস খেলে ক্যাপ্টেন তামিম ইকবাল, এগারোটা চার মারে, তিনখানা ছক্কা মারে। তামিম ইকবালের বয়স হয়ে গেছে কিন্তু এখনও খেলাটা ভুলে যায়নি। বাংলাদেশেরও এখনও খেলা উচিত, খেললে এখনও ভালো খেলতে পারতো। তামিম ইকবাল হয়তো স্লো স্ট্রাইক রেটে ব্যাট করে, বাট তাও ভালো ব্যাটিং করেছে। তারপর প্রীতম কুমার খেলতে পারেনি। তাওহিদ হৃদয় চোদ্দো বলে তেরো রান করেছে। এখন তাওহিদ হৃদয়ের এক অতটা ফর্ম নেই, ফর্মটা পড়ে গেছে, মাঝে খুব ফর্ম ছিল। আর কাইল মেয়ার্স এগারো বলে চব্বিশ রান করে তিনটে চার দুটো ছক্কা মেরে আউট হয়েছে। মুশফিকুর রহিম ভালো ফিনিশ করেছে, চব্বিশ বলে চৌত্রিশ রান করে আউট হয়েছে, চারটে চার একটা ছয়, একশো একচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তামিম ইকবাল তিনজন কিংবদন্তি একই দলে খেলছে, এটা ভাবতে লেজেন্ড, বাংলাদেশের লেজেন্ড ক্রিকেটার তিনজনে একই দলে খেলছে। এই দলকে বেশিরভাগ লোক ওই জন্য সাপোর্ট করে ফরচুন বরিশালকে। ফরচুন বরিশালের খেলাটা দেখলাম গতকালকে, তামিম ইকবালের ইনিংসটা অনবদ্য খেলেছে, শটগুলো খেলেছে কি পুরো গ্যাপ শট বলে না, পুল মারলো, স্টেপ আউট করে ছক্কা, ফাস্ট বোলারের এগেনস্টে স্টেপ আউট করে ছক্কা, তামিম ইকবাল এগুলো অসাধারণ মারে। তারপর কভার ড্রাইভ খেলেছে বেশ কয়েকটা, ঠিক আছে, দারুণ কাট শট খেলেছে, দারুণ দারুণ খেলেছে। রাইন বালের বলে যা মারছিল, তারপর এই বোলারটার বিপক্ষে মেরেছে জিসান আলাম, ঠিক আছে, সবাইকে মেরেছে। তাসকিন আহমেদ চার ওভারে সাতাশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, ঠিক আছে। কিন্তু বরিশাল খুব ভালো খেলছে এই বিপিএলে, বরিশালের খেলাটা দেখতে ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশ প্রিমিয়ার লিগের পুরোপুরি সেরকম ভিডিও করা হচ্ছে না, কেন সব ম্যাচ তো দেখছি না, কিছু কিছু ম্যাচ যেগুলো দেখছি সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করছি। সব ম্যাচ নিয়ে ভিডিও করা সম্ভব না, অত সময়ও নেই কারোর দেখার এবং আমারও অত সময় নেই। এই ম্যাচটা একটু যেহেতু ভালো খেলছে ওই জন্য দেখলাম। রংপুর রাইডার্স নুরুল হাসান ভালো ক্যাপ্টেন্সি করছে, কিন্তু আগের বছর তার ক্যাপ্টেন্সিতে ফাইনালে উঠেছিল, তারপর তো হেরেছিল ফাইনালে, না তার আগে অবধি এসেছিলো বোধহয়, ফাইনালে উঠতে পারেনি, মানে উঠেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স।